নবীজি হাদিসের মধ্যে জানিয়ে দেন, কেয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে পাঁচটা প্রশ্ন করা হবে।
হাদিসের মধ্যে জানিয়ে দেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে পাঁচটা প্রশ্ন করা হবে।
এই পাঁচটি প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত বান্দা দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হওয়ার সুযোগ তাকে দেয়া হবে না।
এই পাঁচটি প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত বান্দা দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হওয়ার সুযোগ তাকে দেওয়া হবে না।
পাঁচটা প্রশ্নের প্রথম প্রশ্ন, আন উমুরি ফিমা আফনা।
পাঁচটা প্রশ্নের প্রথম প্রশ্ন, আন উমরি ফিমা আফনা।
বান্দাকে প্রশ্ন করা হবে, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে সময় দিয়েছিলাম, সুযোগ দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা সুন্দর বয়স দান করেছিলাম, তোমার পুরো হায়াত, পুরো জিন্দেগি, পুরো বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো আজকে হিসাব দাও।
বান্দাকে প্রশ্ন করা হবে, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে সময় দিয়েছিলাম, সুযোগ দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা সুন্দর বয়স দান করেছিলাম, তোমার পুরো হায়াত, পুরো জিন্দেগি, পুরো বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছো আজকে দাও।
পুরো জিন্দেগির হিসাব না দেওয়া পর্যন্ত বান্দা এক কদম সামনে অগ্রসর হতে পারবে না।
পুরো জিন্দেগির হিসাব না দেওয়া পর্যন্ত বান্দা এক কদম সামনে অগ্রসর
বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি আল্লাহ তাআলা তোমাকে যৌবন দান করেছিলাম, তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছো আজকে হিসাব দাও।
বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি আল্লাহ তাআলা তোমাকে যৌবন দান করেছিলাম, তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছো হিসাব দাও।
তোমার যৌবন কাল যদি ইবাদতে লিপ্ত থাকো, তোমার যৌবন কাল যদি আল্লাহ তাআলার বন্দিগিতে লিপ্ত থাকো, তাহলে আজকে কিয়ামতের ময়দানে পার পেয়ে যাবে।
তোমার যৌবন যদি ইবাদতে লিপ্ত থাকো, তোমার যৌবন যদি আল্লাহ তাআলার বন্দিগিতে লিপ্ত থাকো, তাহলে কিয়ামতের ময়দানে পার পেয়ে যাবে।
আর যদি যৌবন কাল হারাম পথে ব্যয় করে থাকো, তোমার যৌবন কাল যদি আল্লাহ তাআলার নাফরমানিতে ব্যয় করে থাকো, সেদিন আল্লাহ তাআলা এক কদম সামনে অগ্রসর হওয়ার সুযোগ দিবেন না।
আর যদি যৌবন কাল হারাম পথে ব্যয় করে থাকো, তোমার যৌবন কাল যদি আল্লাহ তাআলার নাফরমানিতে ব্যয় করে থাকো, সেদিন আল্লাহ তাআলা এক কদম সামনে অগ্রসর হওয়ার
তিন নম্বর বান্দাকে প্রশ্ন করা হবে, ওয়া মালিহি মিন আইনা কাসাবাহু।
তিন নম্বর বান্দাকে প্রশ্ন করা হবে, ওয়া মালিহি মিন আইনা কাসাবাহু।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে হায়াত দান করেছিলাম, আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে সামর্থ্যবান বানিয়েছিলাম, তোমাকে শারীরিকভাবে সক্ষমতা দান করেছিলাম, দুনিয়াতে তুমি কোন পথে টাকা পয়সা আয় উপার্জন করেছো, কোন পথে আর্ন করেছো আজকে হিসাব দাও।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে হায়াত দান করেছিলাম, আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে সামর্থ্যবান বানিয়েছিলাম, তোমাকে শারীরিকভাবে সক্ষমতা দান করেছিলাম, দুনিয়াতে তুমি কোন পথে টাকা পয়সা আয় উপার্জন করেছো, কোন পথে আর্ন করেছো আজকে হিসাব দাও।
দুনিয়াতে যদি বান্দা হালাল পথে টাকা পয়সা ইনকাম করে থাকে, কিয়ামতের ময়দানে পার পেয়ে যাবে।
দুনিয়াতে যদি বান্দা হালাল পথে টাকা পয়সা ইনকাম করে থাকে, কিয়ামতের ময়দানে পার পেয়ে যাবে।
আর যদি হালাল পথে না গিয়ে হারাম পথে টাকা পয়সা ইনকাম করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় বান্দা ধরা খেয়ে যাবে।
আর যদি হালাল পথে না গিয়ে হারাম পথে টাকা পয়সা ইনকাম করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় বান্দা ধরা খেয়ে যাবে।
নবীজি বলেন, চার নম্বর প্রশ্ন প্রত্যেকটা বান্দা বান্দিকে করা হবে।
নবীজি বলেন, চার নম্বর প্রশ্ন প্রত্যেকটা বান্দা বান্দিকে করা হবে।
আল্লাহ তাআলা সেদিন প্রশ্ন করবেন, হালাল পথে টাকা ইনকাম করেছো, এরপরে সেই টাকাটা তুমি কোন পথে ব্যয় করেছো?
আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, হালাল পথে টাকা ইনকাম করেছো, এরপরে সেই টাকাটা তুমি কোন পথে ব্যয় করেছো?
নবীজি বলেন, ওয়াফিমা আনফাকা, বান্দা কোন পথে টাকা ব্যয় করেছে সে ব্যাপারে কিয়ামতের ময়দানে তাকে জিজ্ঞাসা করা হবে।
নবীজি বলেন, ফিমা আনফাকা, বান্দা কোন পথে টাকা ব্যয় করেছে সে ব্যাপারে কিয়ামতের ময়দানে তাকে জিজ্ঞাসা করা হবে।
হালাল পথে অনেকে টাকা ইনকাম করে, কিন্তু ব্যয়ের পথটা হালাল হয় না।
হালাল পথে অনেকে টাকা ইনকাম করে, কিন্তু ব্যয়ের পথটা হালাল হয় না।
নিজে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালিয়ে, চাকরি করে, ব্যবসা করে, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে হালাল পথে টাকা ইনকাম করে, অথচ সেই টাকা তার সন্তানকে দেয়।
নিজে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালিয়ে, চাকরি করে, ব্যবসা করে, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে হালাল পথে টাকা ইনকাম করে, অথচ সেই টাকা সন্তানকে দেয়।
তার সন্তান বিভিন্ন বাজে কাজের মধ্যে সেই টাকা ব্যয় করে, সেই সম্পদ নষ্ট করে ফেলে।
তার সন্তান বিভিন্ন বাজে কাজের মধ্যে সেই টাকা ব্যয় করে, সেই সম্পদ নষ্ট করে ফেলে।
নিজের বেপর্দা মেয়েকে সেই টাকা দেয়, বেপর্দা মেয়ে সেই টাকা নিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, স্কুল কলেজ ভার্সিটির মধ্যে আড্ডা দিয়ে সেই টাকা শেষ করে ফেলে।
নিজের বেপর্দা মেয়েকে সেই টাকা দেয়, বেপর্দা মেয়ে সেই টাকা নিয়ে বন্ধুদের সাথে আড্ডা দেয়, স্কুল কলেজ ভার্সিটির মধ্যে আড্ডা দিয়ে সেই টাকা শেষ করে ফেলে।
এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শুধুমাত্র টাকা কিভাবে ইনকাম করেছে, আয় রোজগার করেছে এই জিজ্ঞাসাই করবেন না, বরং টাকা হালাল পথে ব্যয় করেছে কিনা সেই জিজ্ঞাসাও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে করবেন।
এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শুধুমাত্র টাকা কিভাবে ইনকাম করেছে, আয় রোজগার করেছে এই জিজ্ঞাসাই করবেন না, বরং টাকা হালাল পথে ব্যয় করেছে কিনা সেই জিজ্ঞাসা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ নাম্বার প্রশ্ন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে করা হবে, ওয়ামাদা আমিলা ফীমা আলিমা, আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দুনিয়ার মানুষকে দিয়েছিলেন ততটুকু আমল বান্দা করেছে কিনা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নম্বর প্রশ্ন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে করা হবে, ওয়ামাযা আমিলা ফীমা আলিমা, আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দুনিয়ার মানুষকে দিয়েছিলেন আমল বান্দা করেছে কিনা।
আল্লাহ তাআলা সেদিন জিজ্ঞাসা করবেন, বান্দা স্বাভাবিকভাবে আমি আল্লাহ তোমাকে এই জ্ঞান দান করেছিলাম, এই ইলম দান করেছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো জামাতের সহিত আদায় করেছো কিনা আজকে হিসাব দাও।
আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দা স্বাভাবিকভাবে আমি আল্লাহ তোমাকে এই জ্ঞান দান করেছিলাম, এই ইলম দান করেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো জামাত আদায় করেছো কিনা আজকে হিসাব দাও।
হালাল পথে চলা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, হারাম পথে চলার কোনো সুযোগ নাই, এটা আমরা সকলেই জানি।
হালাল পথে চলা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, হারাম পথে চলার কোনো সুযোগ নাই, এটা আমরা সকলেই জানি।
হালাল পথে চলা ফরজ, সুদ ঘুষ খাওয়া হারাম, মানুষের হক নষ্ট করা হারাম, এগুলো স্বাভাবিকভাবে আমরা সকলেই জানি।
হালাল পথে চলা ফরজ, সুদ ঘুষ খাওয়া হারাম, মানুষের হক নষ্ট করা হারাম, এগুলো স্বাভাবিকভাবে আমরা সকলেই জানি।
সেদিন হিসাব দিতে হবে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি তো তোমাকে জ্ঞান দান করেছিলাম, ইলম দান করেছিলাম, হালাল পথে চলা ফরজ, সুদের পিছনে ছোটা, লোন সমিতির পিছনে ছোটা, ঘুষ খাওয়া এগুলো হারাম, চুরি করা, ডাকাতি করা, অন্যের হক নষ্ট করা, অন্যের সম্পদ মেরে খাওয়া, মানুষের জমি অংশ মেরে খাওয়া, এগুলো হারাম।
সেদিন হিসাব দিতে হবে, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি তো তোমাকে জ্ঞান দান করেছিলাম, ইলম দান করেছিলাম, হালাল পথে চলা ফরজ, সুদের পিছনে ছোটা, লোন সমিতির পিছনে ছোটা, ঘুষ খাওয়া এগুলো হারাম, চুরি করা, ডাকাতি করা, অন্যের হক নষ্ট করা, অন্যের সম্পদ মেরে খাওয়া, মানুষের জমি অংশ মেরে খাওয়া, এগুলো হারাম।
এই জ্ঞান তো আমি আল্লাহ তাআলা তোমাকে স্বাভাবিকভাবেই দিয়েছিলাম, এই ইলম আমি আল্লাহ তাআলা তোমাকে দান করেছিলাম, এই ইলম অনুযায়ী আমল করেছো কিনা আজকে হিসাব দাও।
এই জ্ঞান আমি আল্লাহ তাআলা তোমাকে স্বাভাবিকভাবেই দিয়েছিলাম, এই ইলম আমি আল্লাহ তাআলা দান করেছিলাম, এই ইলম অনুযায়ী আমল করেছো কিনা হিসাব দাও।